দেখো এখানে হচ্ছে চালে ডালে আলু টমেটো কাঁচা লঙ্কা সব কেটে ধুয়ে রেখে দিয়েছি, কিন্তু দিতেই ভুলে, তোমাদের দেখাতেই ভুলে গেছে। চাল আছে, আর একটুখানি কি দিয়েছি বলো তো, এই দেখো এই সাদা সাদা যেগুলো দেখছো এগুলো হচ্ছে রসুন, রসুন কুচি করে দিয়েছি। রসুন, ছেলে বলছে গা হাত পা ব্যথা করছে, তাই একটু রসুন দিলাম, আর কিছু না। মুসুরির ডাল, চাল, আলু আর টমেটো আর কাঁচা লঙ্কা দিয়েছি, দু চারটে কাঁচা লঙ্কা, যেহেতু ছেলে ঝাল খাবে না। তো এটা ডালে চালে একেবারে ধোয়া হয়ে গেছে, এর মধ্যে এখন জল দেবো আর কী কী সরঞ্জাম দেবো তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। তো বুঝেই গেছো এটা দেখে কি করবো, এটা একদম ডালে চালে একটা খিচুড়ি হবে। এরকম করে ছোটোবেলায় ছেলেকে খাওয়াতাম, বুঝেছো তো, সেই কারণে এখন আবার মনে পড়ে গেছে। প্রায় দিনই আমি এরকম ছেলেকে খাইয়ে দিই, ছেলে আর আমি থাকলে এরকমই করি, ছেলেরও হয়ে যায় আমারও হয়ে যায়। তো সবার আগে এখন জল দেবো আগে। তো এবার আগে নুন দেবো এর মধ্যে, নুনটা অল্পই দিলাম, যদি একটু বেশি হয়ে যায় লাগলে পরে নেওয়া যাবে। আর এক চামচ হলুদ দিলাম, ব্যাস। এটা এবার এখন একটু নেড়ে নিলাম। ছোট চামচের এক চামচ জিরে ধনে গুঁড়ো দিলাম। এটা না কাঁচা না, হ্যাঁ, এটা আমি কড়াইয়ের মধ্যে গরম করে মানে নেড়ে ভাজা মশলা যেটা বলে আর কি, সেটা করে রেখেছি। আর সবার শেষে দিলাম হচ্ছে একটু কাঁচা সর্ষের তেল, ব্যাস। এবার এটাকে মিশিয়ে নিলাম, ব্যাস। এবার এটা ঢাকা দিয়ে দেবো। প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিলাম। এবার গ্যাসটা ধরাবো। গ্যাসটা ধরে গেছে, ব্যাস। একটু জোরে থাক, একটু পরে আমি সিমে করব। তো বলতেই ভুলে গেছি বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর Tanaya Mallick ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আর ভালোবাসা জানিয়েছি, ঠিক আছে? জানিয়ে ছোট্ট মিনি ব্লগ, বেশি ব্লগ না, কেন সেরকম কোনো কন্টেন্ট নেই বলে বড় ব্লগ করছি না। আর আজকে কোনো রান্নাই নেই, সবজি না থাকলে যেটা হয় আর কি, যখন কিছু না থাকে তখন আমি এইভাবেই ডালে চালে একটা সেদ্ধ খিচুড়ি ব্যাপার করে দিই, ব্যাস। এটাই খুব ভালো লাগে ঘি দিয়ে গরম গরম খেতে। তাই তো সবসময় তেল মশলা খাওয়াটা ঠিক না। আর যখন সময় থাকে, যখন সবজি থাকে, যখন যা থাকে বাজার বাড়িতে, তখন তেল মশলা দিয়ে খাওয়াটা হয়। তো চলো ততক্ষণ সিটিটা হোক আর আমি বাকি কাজটুকু সেরে নিই। কাজ কিছুই নেই, শুধু এই যে বাসনগুলো দেখছো এগুলো আমাকে তাকে রাখতে হবে, ব্যাস। এটাই হচ্ছে আমার এখন কাজ। দেখো সিমেই করে রেখেছি, শশ শশ তখন থেকে হচ্ছে। এবার শুধু একটা সিটি দেবে আর আমি বন্ধ করে দেবো। সিমে করাই আছে। প্রথমে জোরে করেছিলাম, তারপরে সিমে করে দিয়েছিলাম। জোরে করেছিলাম যেহেতু ভেতরে জলটা একটু যাতে তাড়াতাড়ি গরম হয়ে যায়, গরম হয়ে গেছে জলটা, আমি তারপরে সঙ্গে সঙ্গে সিমে করেছি। এই সিটিটা এখন পড়লো বলে, সিটিটা পড়লেই আমি বন্ধ করে দেবো।
গ্যাস আমি বন্ধ করে দিয়েছি। এই ফাঁকেই হয়ে গেছে। তো হয়ে গেছে, এবার আমি প্রেশার কুকার খুলবো। রেডি। ওহ, গন্ধটা কি লাগছে, গন্ধটা খুব সুন্দর লাগছে, এত সুন্দর গন্ধ এসছে না। ব্যাস, এবার আমি থালায় বাড়বো। এর মধ্যে দেব হচ্ছে একটু ঘি। ব্যাস, ঘি দিলাম। ও, ঘিয়ের গন্ধটাতে আরও একদম জমে উঠেছে। কি বন্ধুরা, তোমরা এমনি করে খেতে ভালোবাসো? কে কে ভালোবাসো অবশ্যই আমাকে জানাবে। কে কে এমনি করে খেতে ভালোবাসো, আমি যেভাবে বানালাম কে কে ভালোবাসো? ছোট বাচ্চাদের জন্য তো খুবই ভালো, কিন্তু আমার জন্য এখন খুবই ভালো। চটজলদি একদম পেটের খিদে মিটিয়ে নেয়, তাই তো বন্ধুরা?